বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল কবরু ইম্মা হুফরাতুন ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের কবর হয় তার জন্য জান্নাতের বাগিচা সমূহ থেকে একটা বাগিচা হবে, না হয় জাহান্নামের গর্ত সমূহ থেকে একটা গর্ত হবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই তার কবরের এই দুইটা অবস্থান, অন্য কোনো অবস্থা তার হবে না। হয় তার কবরটা হবে ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, তার কবরটা হয়তো হবে জান্নাতের বাগিচা সমূহ থেকে একটি বাগিচা, না হয় জাহান্নামের গর্ত সমূহ থেকে একটা গর্ত। এই কবর এমন একটা জিনিস, পরকালের আখেরাতে সর্বপ্রথম যে ঘাঁটি সেটা হচ্ছে কবর। কারণ আখেরাত শুরু হয় একজন মানুষ মারা যাওয়ার সাথে সাথে তার আখেরাত শুরু হয়ে যায়। আখেরাতের প্রথম ঘাঁটি হচ্ছে এই কবর। কেউ যদি কবর থেকে বাঁচতে পারে তাহলে সে আখেরাতে কিয়ামতের দিন মিজানের পাল্লায়, পুলসিরাতের পাল্লায় সে পার হতে পারবে। আর যদি কবরে কেউ যদি ধরা খেয়ে যায়, ঠেকে যায়, তাহলে সে আখেরাতে আল্লাহ তাআলার আদালতে ঠেকে যাবে, সে মিজানের পাল্লায় ঠেকে যাবে, সে সকল জায়গায় প্রত্যেকটা স্টেটে স্টেটে সে ঠেকে যাবে যদি কবরে সে ঠেকে যায়। এই জন্য হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আশারায়ে মুবাশশারা, দুনিয়াতে যে 10 জন দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তাদের ভিতরে অন্যতম হচ্ছে যাকে জিন্নুরাইন বলা হয়, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কবরে গেলে এত কান্না করেন, এত কান্না করেন, আর অন্য কোথাও এতটা কান্না করে না। তার সাথীরা জিজ্ঞাসা করে যে আমিরুল মুমিনিন, আপনি কেন এত কবরে আসলে এত কান্না করেন, অন্য কোথাও তো এত কান্না করতে দেখি না। আপনি কান্না করতে করতে আপনার দাড়ি মোবারক ভিজে এরপর টপ টপ করে পানি পড়ে, কেন এত বেশি কান্না করেন? তখন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও আমার সাথীরা শোনো, কবর এমন একটা জায়গা, এই কবর যদি আমি ঠেকে যাই, আমি ওসমান যদি ঠেকে যাই, তাহলে আমি ওসমান আখিরাতে আল্লাহ তাআলা আদালতে ঠেকে যাব, মিজানের পাল্লায় ঠেকে যাব, পুল সিরাতে আমি ঠেকে যাব, প্রত্যেকটা স্টেটে স্টেটে ঠেকে যাব। কিন্তু আমার ভয় হয়, আমি যদি ঠেকে যাই তাহলে আমার কি অবস্থা হবে। আর যদি কবর যদি আমার সাথে ভালো আচরণ করে, কবর যদি আমি না ঠেকি, আমি ওসমান সব জায়গায় আমি পার পেয়ে যাব। এই কথা যখনই আমি চিন্তা করি তখনই আমি ওসমান ঠিক থাকতে পারি না, আমার চোখ বেয়ে অজস্রভাবে পানি ঝরতে থাকে। আমি তখন কান্না থামাতে পারি না, রাখতে পারি না। এই অবস্থা ও সাথীরা আমার হয়ে যায়। একটা বার চিন্তা করে দেখেন, যিনি দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতে সার্টিফিকেট পেয়েছেন, তিনি যদি আখেরাতের ভয়ে, কবরের ভয়ে তিনি যদি এত কান্না করতে পারে, এতটা কান্না করতে পারে, তাহলে আপনার আমার কতটা কান্না করা দরকার। কবরের কথা চিন্তা করে আপনার আমার কতটা এই কবরের কথা চিন্তা করে কতটা দুনিয়ার ভিতরে ভালোভাবে থাকা যায় এই চিন্তা করে চলা, একটা বার চিন্তা করে দেখেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরের কথা চিন্তা করে পৃথিবীতে চলা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।